সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে to be honestly season seven to all ইপির collection video, তার সাথে রয়েছে সাতাত্তর লেভেল ফুল গোল্ডেন প্রোফাইল, আঠাইশ হাজার লাইক, ছয়শো প্লাস ছয়শো প্লাস ভোল্ট কালেকশন, ষোলোটা ইভোগান রয়েছে, তার ভিতরে বারোটা ইভোগান ম্যাক্স। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। তো চলে যাই কালেকশন ভিডিওতে কী কী রয়েছে দেখতে পাচ্ছেন। সাতাত্তর লেভেল, তার সাথে পেয়ে যাচ্ছে ফুল গোল্ডেন প্রোফাইল, দেখতে পাচ্ছেন ফুল গোল্ডেন প্রোফাইল, আঠাইশ হাজার লাইক। চলে যাচ্ছে ভোল্ট কালেকশনে, হেডি কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন তিনশো একান্নটার মতো, তার সাথে সানগ্লাসের স্কিন রয়েছে প্রায় করে দুশো আটাত্তরটার মতো, আর ফেসের স্কিন রয়েছে ছিয়াত্তরটার মতো, আর ভোল্ট কালেকশন ছয়শো পঁচাশিটার মতো রয়েছে। Season seven to all E P, তার সাথে রয়েছে দেখতে পাচ্ছেন এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর ভাই, খুবই অন্যরকম একটা ইউনিক বান্ডিল। তার সাথে পেয়ে যাচ্ছি বানিয়রের যে লাল বান্ডিলটাও রয়েছে, তার সাথে গোল্ডেন শেডের বান্ডিল রয়েছে, সিজন এইট রয়েছে, তার ভিতরে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন সিজন সিক্স না ফাইভ, আম সরি মেবি এটা সিজন সিক্স। তার সাথে রয়েছে সিজন এইট তো রয়েছে, তার সাথে রয়েছে ব্ল্যাক টি শার্ট, তার সাথে এই সিজন সিক্সের এই টি শার্টটা ফুল হাতা টি শার্ট, এটা কিন্তু অনেক রেয়ার আইটেম, আপনারা সবাই জানেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বান্ডিল নতুন এসেছে। তার সাথে এগুলো সব বুইয়া লাইট পাসের বান্ডিল দেখতে পাচ্ছেন, বুইয়া লাইট পাসের বান্ডেল। আর তার সাথে কী কী বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে যে সকল বান্ডিলগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, সেরা একটা বান্ডিল। তার সাথে আর কী কী রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল। তার সাথে এখানে সব নতুন ইনকিউবেটরের যে সকল বান্ডিলগুলো রয়েছে রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন, এই বান্ডিলগুলো সবগুলো অ্যাভেলেবল রয়েছে। তার সাথে দেখতে পাচ্ছেন সেরা সেরা কিছু বান্ডিল রয়েছে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটাকে ফলো করে দেবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডিলগুলো সবগুলো নতুন নতুন যে সকল বান্ডিল রয়েছে ইনকিউবেটরের, তার সাথে এমনি এটসেট্রা এটসেট্রা। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো যে এই বান্ডিলটাও রয়েছে ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও রয়েছে খুবই সুন্দর একটা বান্ডিল। তো দেখতে পাচ্ছেন তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, এটা ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটাও ইনকিউবেটর টপ বান্ডিল। এই বান্ডিলটা কিন্তু ইনকিউবেটর খুব টপ, খুব কম মানুষ রয়েছে নিয়েছে। তার সাথে এটাও রয়েছে মিস্টার ট্রিপল আর বান্ডিলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে সিজন নাইন সিজন টেন সবগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, সিজন নাইন সিজন টেন রয়েছে, আর্টিক ব্লু রয়েছে দেখতে পাচ্ছেন। আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি হিউজ পরিমাণে কালেকশন ব্রাদার দেখতে পাচ্ছেন, এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, তার সাথে আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি লেভেলে যে সকল বান্ডিলগুলো রয়েছে এটাও রয়েছে, তার সাথে মিস্ট্রি শপের বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। তার সাথে এটা হলো ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন, তো এটাও ইনকিউবেটর বান্ডিল রয়েছে। তার সাথে লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে নেভি শেডের ইনকিউবেটর বান্ডিলটাও রয়েছে, তো তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডিল দেখতে পাচ্ছেন। তো ইউনিক ইউনিক হিউজ পরিমাণে বান্ডিল রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডিল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। Season seven to all E P I D collection, তার সাথে মোটামুটি ষোলোটা ইভোগান রয়েছে, তার সাথে বারোটার মতো ইভোগান ম্যাক্স। তো দেখতে পাচ্ছেন ইনকিউবেটরের সকল বান্ডিল রয়েছে। তো সেরা সেরা তার বান্ডিলগুলো রাইট now, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও রয়েছে বান্ডিল, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে ইনকিউবেটরের বান্ডিল দেখতে পাচ্ছেন। তার সাথে বানিয়রের বান্ডিল রয়েছে, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে সামুরাই বান্ডিল পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। আর কি কি বান্ডিল রয়েছে, মোটামুটি কালেকশনের দিয়ে যে সকল বান্ডিলগুলো অ্যাভেলেবেল রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তো আর তো তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। তো মোটামুটি এগুলো রয়েছে কালেকশনে। তো দেখতে পাচ্ছেন আর তেমন কোনো কালেকশন নেই, আর তেমন কোনো কালেকশন দেখতে পাচ্ছি না। ফুল বান্ডিলও রয়েছে এই রাইট ক্রিমিনাল, তার সাথে এগুলো। তো মোটামুটি ইমোট রয়েছে কয়টা, ইমোট রয়েছে চুরানব্বইটার মতো ইমোট রয়েছে দেখতে পাচ্ছেন, ইমোট রয়েছে প্রায় চুরানব্বইটার মতো, আর অ্যানিমেশন রয়েছে ষাটটার মতো। তো এখানে টুকটাক যে সকল স্কিনগুলো রাইট now available রয়েছে। তো চলে যাচ্ছে ওয়াপেন কালেকশনে, Evo M four one level seven দেখতে পাচ্ছেন, তার সাথে এটা নতুন এম ফোর ওয়ান স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি বারোটার মতো এম ফোর ওয়ান স্কিন পেয়ে যাচ্ছি। ইভো একে লেভেল সেভেন দেখতে পাচ্ছেন, ইভো একে লেভেল সেভেন, তার সাথে তেরোটার মতো একের স্কিন পেয়ে যাচ্ছি আমরা দেখতে পাচ্ছেন। এম ফোরটিনের একটা একটাও লেজেন্ডারি নেই, বাট সাতটার মতো স্কিন রয়েছে। ইভো স্কাল লেভেল সেভেন, তার সাথে মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, তেরোটার মতো স্কিন রয়েছে। ইভো গ্রোজার লেভেল ফোর, তার সাথে মোটামুটি লেজেন্ডারি অনেকগুলো গান স্কিন রয়েছে, আটটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো ফার্মাস লেভেল সেভেন, মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে, লেজেন্ডারি স্কিন অনেকগুলো পেয়ে যাচ্ছি। Evo X M eight level seven, তার সাথে এখানে ইউজ পরিমাণে কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন। Evo A N ninety four level four, তার সাথে দশটার মতো গান স্কিন রয়েছে, তিন চারটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি আমরা। তো প্লাজমার এগুলো টুকটাক কালেকশন। এই ইউজির একটা দুইটা তিনটার মতো <coughs> তিনটা লেজেন্ডারি গান স্কিনের সাথে নয়টা স্কিন রয়েছে। প্যারাফেল ইভো প্যারাফেল লেভেল ফোর, তার সাথে এখানে মোটামুটি কয়টা সাতটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। আর এখানে তো কোনো কালেকশন নেই, তো এখানে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তার সাথে এসি এইটিনের লেজেন্ডারি স্কিন রয়েছে একটা, খুবই সুন্দর একটা স্কিন। এম সিক্সটির লেজেন্ডারি স্কিন এটা রয়েছে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে। Evo U M P level seven দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটি সতেরোটার মতো স্কিন পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। Evo M P five level seven, তার সাথে রয়েছে বারোটার মতো স্কিন রয়েছে। তো তেমন কিছু নেই। Evo Evo M P forty level seven, তার সাথে রয়েছে এটা লেভেল ফোর, তার সাথে কোবরা এমপি ফর্টি, মানি এমপি ফর্টি দেখতে পাচ্ছেন, পকার এমপি ফর্টিগুলো টুকটাক। পি নাইনটির লেজেন্ডারি স্কিন রয়েছে দুইটা, তার সাথে নয়টার মতো রয়েছে। ইভো থমসন লেভেল সিক্স, তো তার সাথে মোটামুটি তিনটা লেজেন্ডারি, চারটার মতো পাঁচটার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে এক্সট্রা। তো ভ্যাক্টর কোনো স্কিন নেই ভালো দেখতে পাচ্ছেন। Evo two shotter, Evo M ten level three একটা রয়েছে ইভো, তার সাথে এটা ইভো লেভেল সেভেন, তার সাথে টপ ইনকিউবেটরের যে স্কিনটা সেরা একটা স্কিন, আমার সবচেয়ে ফেভারিট স্কিন দেখতে পাচ্ছেন। মোটামুটি উনিশটার মতো এম টেন স্কিন রয়েছে। Evo two shotter level seven, তার সাথে এখানে মোটামুটি যে সকল স্কিনগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে আর তেমন কোনো কালেকশন নেই। এডাব্লিউএম স্কিন এগুলো টুকটাক যত কালেকশন দেখতে পাচ্ছেন।
আর মোটামুটি ফিসের তিনটে স্কিন রয়েছে, ওয়ালের মোটামুটি ছেচল্লিশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি আমরা, চৌ চুয়াল্লিশটার মতো ওয়ালের স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন চুয়াল্লিশটার মতো <coughs> ওয়ালের স্কিন পেয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, নিজের যত্ন নেবেন।